ওই মুহূর্তে ওর সাথে আমার রাস্তায় দেখা, ওকে বলি চলো এগুলো দিয়ে আসি।
এরা যাতে শহীদের মর্যাদা পায়, সেভাবে রাষ্ট্রীয় দায়িত্ব আছে, তারা যেন কাজগুলো করেন।
ও বলে না, আমি শনি আখড়ার দিকে যাব, আজকে আমরা কয়েকজন মিলে ছাত্রদের সহায়তায় আন্দোলনে যোগ দিব। তো আমি বলি দেখো সন্ধ্যার পরে বেশি, 5টার পর থেকে 9টা পর্যন্ত বেশি ঝামেলা হয় আমাদের ওইখানটা, যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত, সাবধানে থেকো।
বন্ধুরা, উপস্থিত বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমি একজন মুক্তিযোদ্ধা, একজন খুদে মুক্তিযোদ্ধা ছিলাম। আমি তখন পরীক্ষার্থী ছিলাম, পরীক্ষা না দিয়ে ট্রেনিং নিয়ে যুদ্ধ করেছি।
আমার ভাই বলে আজকে তো গুলি চালানো নিষেধ করছিল, 4 তারিখ গুলি চালানো নিষেধ ছিল। আমার ভাই, আমি বলি খারিজ করে দিছে, আদালত থেকে তা খারিজ হইছে, সমস্যা নেই, যদি আমি শহীদ হই আমাকে সবাই শহীদ বলবে, আমার সন্তানদের শহীদদের সন্তান বলবে।
যখন আমাদের মহান নেতা পাকিস্তান এবং দেশের সাথে সমঝোতা করে পাকিস্তানে পালিয়ে যান, পালিয়ে যেতে সহযোগিতা করেন বিভিন্ন রাষ্ট্র।
আমরা যদি ঘরে বসে থাকি তাহলে সবাই ভাবে আমরা ভয়ে ভয়ে বসে আছি, আমাদের সবাই ভীত বলে উল্লাস করবে।
আর আমাদের নেত্রী বাচ্চা প্রসব করছেন আর্মির পাহারায় ধানমন্ডির 19 নম্বর রোডে।
এটা স্বৈরাচার সরকার এবং তার যে পালিত পুলিশগুলো আছে তারা এটাই মনে করে আরো বেশি অত্যাচার চালাবে রাজপথে সেই ছাত্রছাত্রীদের ওপর।
সেই সময় আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম।
তাই সে ওইখানে ঠিক 4:30 বাজে আমাদের থেকে, আমার থেকে বিদায় নিয়ে চলে যায়।
আমরা কে পরিচয় কি আমার সেটা প্রয়োজন মনে করি নাই।
আমাদের কাছে সন্ধ্যা 6টায় আসে, একটা ফোন আসে, তার ফোন থেকেই বলে এটা কার, আপনার ভাইয়ের ফোন?
মনে করেছি আমরা হায়নাদের হাত থেকে দেশ ও মাতৃকাকে আমরা মুক্ত করব।
বললাম আমার ছোট ভাইয়ের কাছে ফোনটা আসে প্রথম। আমার ভাই বলে হ্যাঁ, বলে আপনার ভাই গুলি খাইছে, আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল নেওয়া হচ্ছে।
আমরা আমাদের কাজ করেছি। আমরা জনগণকে সাথে নিয়ে অল্প কিছু অস্ত্রশস্ত্র নিয়ে বিভিন্নভাবে রাজাকার এবং সেনাবাহিনীকে, পাকিস্তান সেনাবাহিনীকে নিশ্চয় করেছি।
তখন আমার ছোট ভাই, আমার বাবা যেহেতু অসুস্থ, তাকে গত 15 তারিখ তাকে হার্টে রিং করানো হয়েছে, অনেক যুদ্ধ করে বাবাকে হার্ট ফাউন্ডেশন থেকে নিয়ে আসছিলাম। তো বাবাকে আর বলতে পারি নাই। ওই অবস্থায় আমরা দুনো ভাই বোন দৌড়ে ঢাকা মেডিকেল আসি।
বন্ধুগণ, তখন কিছু পাওয়ার আশায় করি নাই, পাওয়ার আশায় করি নাই।
আসার পর শুনি সে মারা গেছে, তাকে নিয়ে বাসায় চলে যাচ্ছে।
দেশ মাতৃকাকে হায়নার হাত থেকে মুক্ত করার আশায় করেছি।
তো আমি দৌড়ে আবার ঠিক বাসায় আসি চিৎকার করতে করতে যে এটা সম্ভব না, আমার ভাই মারা যেতে পারে না, বিশ্বাস করি না।
যে ভুলটা করেছি, হায়নার হাত থেকে দেশকে মুক্ত করে আরেক হায়নার হাতে ক্ষমতা দিয়েছি।
বাসায় এসে দেখি আমার ভাই মারা গেছে, তার রক্ত তখনও ঝরতেছিল, তাকে গোসলের পরেও তার রক্ত বন্ধ করা যাচ্ছিল না।
সেই হায়না গত 50 বছর যাবৎ আমাদের করেছে, আমাদের দেশকে, মানুষকে চিৎপট বানিয়ে ফেলেছে সারা বিশ্বের কাছে।
এক পর্যায়ে আমরা এটা মানে পুরো এলাকায় শোকের একটা ছায়া পড়ে যায়, কারণ আমাদের ওই এলাকার মধ্যে আমরা 30 বছরের উপরে আছি।
আমি একটাই বলতে চাই, আসুন আমরা এখানে উপস্থিত যারা আছে এবং সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়, এর প্রতিকার চাই।
সবাই আমার ভাইয়ের কথা শুনে অবাক হয়ে পড়ে। পরবর্তীতে আমরা ঠিক 2 দিন পরে একটু স্বাভাবিক অবস্থায় ঢাকা মেডিকেল আসি তার ডেথ সার্টিফিকেটের জন্য, কারণ 4 জন ছাত্র তাকে সাহায্য করে ঢাকা মেডিকেল নিয়ে যায় রিক্সা যোগে।
সবাইকে ধন্যবাদ। হাফেজ।
তো তখন তারা যখন রাস্তায় মারা যায় ওই রিক্সার মধ্যেই, তারা তখন আমাদের জানায় যে সে তো মারা গেছে, লাশ নিয়ে আসবে কিনা।
জি, আমরা আরো শহীদের বক্তব্য শুনবো। যারা শহীদ মিনারের বেদিতে অবস্থান করছেন তাদেরকে অনুরোধ করবো শহীদ মিনারের বেদি থেকে নেমে যাওয়ার জন্য।
তো ওই মুহূর্তে আমার ফ্যামিলি জেনে যায়, কারণ বাসায় ফোনটা দেওয়া হয়েছিল, আমার বাবাও তাকে ফোন দিচ্ছিল।
সম্মানের সাথে শহীদ মিনারের বেদি থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি যারা শহীদ মিনারের বেদিতে আছেন।
ওই মুহূর্তে আমার বাবা জেনে যায় যে তার ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমার বাবা তো তার কোনো হুঁশই থাকে না, পুরো পরিবার বিশ্বাস করতে পারে না, চিৎকার করে।
এবং জুতা খুলে উঠবেন, প্রয়োজনে জুতা খুলে উঠবেন, জুতা নিয়ে কেউ শহীদ মিনারের বেদিতে উঠবেন না, অনুরোধ করছি। এবার আমাদের মাঝে শহীদ পরিবারের মধ্যে আছেন শহীদ আব্দুল্লাহ তাহিরের ভাই।
তখন আমার ভাইয়ের ওয়াইফ বলে মারা গেছে, তাকে আর ওইখানে রেখে কি হবে, লাশটা নিয়ে আসেন। ওই মুহূর্তে বাসায় লাশটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসে, কিন্তু ওই তখনও আমরা ঢাকা মেডিকেল খোঁজাখুঁজি করতে থাকি।
আচ্ছা, শহীদ আব্দুল্লাহ তাহিরের মা আসছেন আমাদেরকে, একজন সন্তান হারা মায়ের কথা শুনবো আমরা এখন।
পরে আমরা যখন বাসায় আসি দেখি ভাই তো নাই, আমার ভাই তো দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তার ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। আমরা যখন 2 দিন পরে ঢাকা মেডিকেল আসি, পরিচালক যে আসাদ সাহেব আছেন সরকারি মেডিকেল কলেজের বিডিকেয়ার আসাদ সাহেব, ওনার সাথে আমরা সরাসরি কথা বলি। তো কথা বলার পর উনি আমাদের জানায় এটা একটা সরকার অনুমোদন লাগবে, কারণ কিছু নিয়ম আছে। তখন আমি বললাম আমি যদি ঢাকা মেডিকেল একজন ব্যক্তিকে নিয়ে আসি, সে কাগজটাও আমি ওনাকে দেখাইছি, অজ্ঞাত নামে একটা কাগজও ছিল আমাদের কাছে, ওই আমাদের কাছে অনেক ভিডিও ছিল, ওনাকেও আমি সেটা দেখাইছি। মিছিলে যে আমার ভাইয়ের গুলি লাগছে সেখান থেকে ধরে নিয়ে আসছে এবং ওইখান থেকে অ্যাম্বুলেন্সে যাওয়ার পথে ভিডিওগুলো আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহ আল তাহির ঢাকা সিরামিক্স কলেজে লেখাপড়া করছেন শেষ বর্ষে।
সকল প্রমাণ দেখানোর পরও সে বলতেছে সরকার অনুমোদন লাগবে, এই ডেথ সার্টিফিকেট আমরা এখনো দিতে পারবো না, এটা নিয়মের বাইরে বা আইনের বাইরে।
আমার ছেলে যখন আন্দোলনে শুরু হয় তার আগে রংপুরে চলে গেছে এবং সেখানে সে আন্দোলনে যোগ দিলেন।
কোন আইন আমি সেটাই বুঝতেছি না, যে নিরস্ত্র বাহিনীর উপর গুলি চালিয়ে এইভাবে হত্যা করা হয় আর তার ডেথ সার্টিফিকেট দিতে এখানে আইনের প্রয়োগ করা হচ্ছে, এটা কোন দেশের আইন?
18 তারিখে সে সর্ব সময়ে সে আন্দোলনে ছিলেন। 19 তারিখে খুব আহত ছিলেন বুলেটের আঘাতে।
আমার প্রশ্ন যে এটা কোন দেশের আইন যেখানে নিরস্ত্রের উপরে এইভাবে বুলেট চালানো, রাবার বুলেট ছুটছে, টিয়ারশেল ছুটছে, সেখানে গিয়ে সরাসরি বুলেট ছাড়ার কোনো আইনে ছিল যে নিরস্ত্রের উপরে আমরা বুলেট ছুড়ে তাকে সরাসরি, যার কলিজা ছিঁড়ে বের হয়ে যাচ্ছে বুলেটগুলো, তাকে আমরা এইভাবে হত্যা করতেছি, অথচ তার ডেথ সার্টিফিকেটের জন্য আমাদের আইন দেখাচ্ছে।
তারপরে আমি বলছিলাম যে বাবা, ছেলেরা তো আহত, আজকে না গেলে হয় না। সে বলল, আম্মু, আমরা যদি না যাই এই স্বৈরাচার বিদায় হবে। সে আন্দোলন করতে করতে পুলিশের গুলিতে নিহত হলো।
এখন আমাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, বারবার আমাদের আইন দেখানো হচ্ছে এখন।
গুলিবিদ্ধ হওয়ার পর তাকে হাসপাতালে নেওয়ার পর আমি জানতে পারি যে আমার ছেলে।